আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ সালের পরীক্ষার্থীরা, কি টাইটেলটা দেখে অবাক লাগছে না? মনে হচ্ছে না ভিডিওতে ক্লিক করে একটা কমেন্ট করব যে সোহেল ভাই মনে হয় পাগল হয়ে গেছে। বন্যার কারণে এইচএসসি পঁচিশ পরীক্ষা পেছানোর কথা ছিল, অথচ উনি ওইটা না বলে কি বলেছে, এইচএসসি পঁচিশ পরীক্ষার কারণে বন্যাকেই পেছানো হয়েছে। পাগল হয়ে গেছি না আমি? আসলে পাগল হয়েছি কিনা বা এই কথাটা আমি কেন বললাম, তুমি দুই মিনিট এই ভিডিওতে লেগে থাকো, এমনিতেই বুঝতে পারবে। এই ভিডিও দেখার পর তোমার কাছে মনে হবে এইটা আমাদের জন্য একটা বেস্ট ভিডিও ছিল, যাতে আমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারি। শেষ মুহূর্তে এইচএসসি পঁচিশ পরীক্ষার বেস্ট একটা প্রস্তুতি নেওয়ার জন্য মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। শুধুমাত্র শর্টকাট টেকনিক না, ইংরেজি গ্রামার অংশ নিয়ে প্রতি বছর প্রচুর পরিমাণে প্রবলেম থাকে এবং হিউজ পরিমাণ শিক্ষার্থী এই ইংরেজিতে ফেল করে। এই ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে, এবং এই টোটাল বিষয়বস্তুর সাথে তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে তুমি এইচএসসি পঁচিশ এক্সাম নিউজ লিখে সার্চ দাও, সার্চ দেওয়ার সাথে সাথে টপ র্যাঙ্কিং দশটা ভিডিওর ভিতর পাঁচটা ভিডিওই এমন পাবে যে বন্যার কারণে এইচএসসি পঁচিশ পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, বন্যার কারণে পেছানোর সম্ভাবনা আছে, বন্যার কারণে পিছিয়ে যেতে পারে, এই কোয়ালিটির কন্টেন্টগুলো পাবে যেগুলো একটাও আমাদের জন্য প্রয়োজনীয় না। আমি এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে ফোন দিয়ে বলছে ভাইয়া পরীক্ষা পেছানোর কি কোনো সম্ভাবনা আছে, ভাইয়া বন্যার কারণে কি পরীক্ষা পিছিয়ে যেতে পারে, বন্যার কারণে তো প্রতি বছরই পরীক্ষা পিছিয়ে যায়, এই কোয়ালিটির প্রশ্নগুলো করছে। আমি বলে রাখি, যদি সম্ভবত শিক্ষা বোর্ড এই পরীক্ষার কারণে বন্যাকেই পিছিয়ে দিত, তারপরেও তারা পরীক্ষার আয়োজন করে থাকতো। এই ভিডিওটা বানানোর দুই দিন আগে এই ভিডিওটা বানানোর দুই দিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হলো এবং এই ভর্তি পরীক্ষার দিন বা ভর্তি পরীক্ষার একদিন আগ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় বন্যা হয়ে গেছে, যে নৌকা দিয়ে ট্রাভেল করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া সম্ভব না। তিন নম্বর সতর্ক সংকেত দিয়েছিল এবং নৌকাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। পরীক্ষার্থীরা বারবার করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে অনুরোধ করেছে যে আমরা পরীক্ষা দিতে যাবো কীভাবে, কেন্দ্রে পৌঁছাবো কীভাবে, আমাদের পরীক্ষাটা একটু পিছিয়ে দেওয়ার একটু সুযোগ দেন যাতে আমরা পরীক্ষাটা দিতে পারি। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা কোনোদিনও পিছায়নি। পরবর্তীতে শিক্ষার্থীরা মানে উপহাস করে বলছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কারণে বন্যাকেই পিছিয়ে দেওয়া হয়েছে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা পিছায় নেই এই জন্য বন্যাকেই পিছিয়ে দেওয়া হয়েছে, মজা করে এটা বলছিল। সেই মজার জায়গা থেকে সেই কথাটা নিয়েই আমি এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদেরকে বলতে চাই যে যারা অহেতুক এই ধরনের কন্টেন্টগুলো রেডি করছে বা এই ধরনের নিউজগুলো শিক্ষার্থীদের কাছে দিচ্ছে যে পরীক্ষা পিছিয়ে যেতে পারে, পরীক্ষা পিছিয়ে যেতে পারে, বন্যা শুধুমাত্র দুই হাজার পঁচিশে না, এই বন্যা, প্রচণ্ড বৃষ্টিপাত, মানে এইচএসসি পরীক্ষার শিডিউলটাই এমন সময় হয় যে সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশে এই বন্যা, জলোচ্ছ্বাস এগুলো লেগেই থাকে। কিন্তু শিক্ষা বোর্ড সর্বোচ্চ চেষ্টা করে একটা পরীক্ষার আয়োজন করার। দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হয়নি কেন জানো? বন্যার ভয়াবহ অবস্থা ছিল। ভয়াবহ অবস্থা বলতে গ্রামের পর গ্রাম, শত শত গ্রাম তলিয়ে গেছিলো, ভারত থেকে বাদ ছেড়ে দেওয়া হয়েছিল, যার কারণে বাংলাদেশে শত শত গ্রাম তলিয়ে যাওয়ার কারণে প্রচুর পরিমাণ মানুষের জীবন পর্যন্ত শেষ হয়ে গেছে। এবং আমরা, তোমরা জানো যে সেখানে আমরা ত্রাণ নিয়েও গিয়েছিলাম। এইরকম যদি প্রাকৃতিক দুর্যোগ আসে সেক্ষেত্রে পরীক্ষার আয়োজন করা কোনোদিনও সম্ভব না। কিন্তু এই বছরে বা বর্তমান যে পরিস্থিতি, সেখানে আমরা পরীক্ষা স্থগিতের ব্যাপারে তো ভাবতেই পারি না। অনেকের কাছে খারাপ লাগতে পারে, মনে করতে পারো হ্যাঁ পরীক্ষা পিছিয়ে গেলে আমাদের জন্য ভালো হতো। হ্যাঁ, পরীক্ষা পিছিয়ে গেলে ভালো হতো, কিন্তু পরীক্ষা তো পিছাবে না। এখন পরীক্ষার যে সিলেবাসটা, এই সিলেবাসটা না এক সপ্তাহ, না পরীক্ষার একদিন আগে, না দশ দিনে, না পনেরো দিনে কখনো কমপ্লিট করা সম্ভব না। এখন যদি তুমি একটা মিনিট একটা সেকেন্ড সময় নষ্ট করো, ওই সময়ের জন্য পরবর্তীতে তোমাকে প্রচণ্ড পরিমাণে আফসোস করতে হবে যে ভাইয়া তখন বলেছিলেন কেন সময়গুলো নষ্ট করলাম, তখন যদি একটু ভালো করে পড়াশোনা করতাম, একটু প্রিপারেশন নিতাম, তারপরেও এখন পরীক্ষার আগ মুহূর্তে এসে ভালো একটা প্রস্তুতি হতো। কিন্তু প্রচুর পরিমাণে ভুল করেছি যে আমি আমার গুরুত্বপূর্ণ সময়গুলো অহেতুক অনেক জায়গায় নষ্ট করে ফেলেছি। যখনই এই বন্যার নিউজগুলো সামনে আসবে, যখনই পরীক্ষা নেওয়া পেছানোর সম্ভাবনাগুলো সামনে আসবে, তখন একটা শিক্ষার্থীর কাছে মনে হবে যে আসলেই তো পরীক্ষা পেছানোর একটা সম্ভাবনা আছে। সে তার যে রিদম থাকে, পড়াশোনার রিদম, যে স্পিডটা থাকে, সেই স্পিডে আর থাকবে না, পড়াশোনার স্পিডটাই টোটালি নষ্ট হয়ে যাবে। এবং এইচএসসি পঁচিশ পরীক্ষায় গিয়ে তার একটা খারাপ রেজাল্ট আসবে। প্রতি বছর যে কী পরিমাণ শিক্ষার্থী পরীক্ষায় ফেল করে, এই উদাহরণটা মানে স্বচক্ষে যদি কোনোদিন দেখতে পেতে, সেক্ষেত্রে বলতে যে আমাকে এই পরীক্ষা নিয়ে সিরিয়াস হতে হবে। জেলা পর্যায়ে একটা সরকারি কলেজ, পুরো জেলার ভিতর টপ র্যাঙ্কিং একটা কলেজ, সেই কলেজে সাড়ে তিনশো পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে দেড়শো শিক্ষার্থী পাশ করে, বাদবাকি সবাই ফেল যায়। অথচ ওই কলেজে এসএসসি পর্যায়ে বেস্ট স্টুডেন্টরা ওই কলেজে ভর্তি হয়। তাহলে কি পরিমাণ রেজাল্ট খারাপ হয় একটু কল্পনা করে দেখো। এই রেজাল্ট খারাপের কারণ কিন্তু এরকম না যে পরীক্ষার প্রশ্ন প্রচুর পরিমাণে কঠিন হয়, না, পরীক্ষার প্রশ্ন ওই সিলেবাসের ভিতর থেকেই থাকে। প্রতি বছর যেরকম হয় দুই হাজার পঁচিশ সালেও সেরকম হবে। শুধুমাত্র একটু ভুল যে আমরা এইটাকে এসএসসি পর্যায়ের মতো মনে করি, যেহেতু এইচএসসি পরীক্ষায় আমরা আগে কখনো অংশগ্রহণ করি নাই। এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা টোটালি আকাশ পাতাল পার্থক্য। এইচএসসি পর্যায়টা এসএসসি থেকে সম্পূর্ণ আলাদা। এই পরীক্ষার জন্য আমাদেরকে সিরিয়াস হতে হয়, এই পরীক্ষার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়, এই পরীক্ষার জন্য টানা দুই বছর প্রিপারেশন নেওয়ার পর, ভালো প্রস্তুতি নেওয়ার পর এই পরীক্ষায় ভালো করা যায়। কিন্তু আমরা এই জায়গাতেই বোঝার ভুল করে ফেলি এবং লাস্ট মোমেন্টে এসে যেখানে যে কয়দিন সময় আছে এই কয়দিন সময় ভালো মতো প্রস্তুতি নেওয়ার কথা ছিল, এই কয়দিন সময় এসে ভুল করছি, এই কয়দিন সময় এসে সময় নষ্ট করছি, এই কয়দিন সময় এসে যে বিষয়গুলোর দিকে ফোকাস দেওয়া দরকার না সেই বিষয়গুলোর দিকে ফোকাস দিচ্ছি। তোমাদেরকে বারবার করে সতর্ক করতে চাই যে শিক্ষা বোর্ড এই এইচএসসি পঁচিশ পরীক্ষা কোনোদিনও পিছাবে না। যদি পিছানোর সেই রকম কারণ তৈরি হয় যেটা দুই হাজার পঁচিশ সালে তৈরি হয়, যদি সেরকম কারণ তৈরি হয়, সেরকম ইস্যু আসে, তখন হয়তো বা এই বিষয়ে চিন্তা ভাবনা করতে পারে, কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করবে এই পরীক্ষার আয়োজন করার।
যদি সম্ভব হয় এই পরীক্ষার কারণে বন্যাকেই পিছিয়ে দেবে, কিন্তু পরীক্ষা কোনোদিনও পিছাবে না। যেহেতু পরীক্ষা পেছাবেই না, তখন আমরা এই ধরনের কন্টেন্টগুলো কেন দেখছি, এই ধরনের নিউজগুলো কেন দেখছি? আমরা আমাদের জায়গা থেকে বেস্ট একটা প্রিপারেশন নিই না, আমরা আমাদের জায়গা থেকে গুজব থেকে একটু দূরে থাকি। শেষ মুহূর্তের এই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ হয়। এই সময় আমি যতটুকু প্রিপারেশন নিতে পারবো ততটুকুই আমার পরীক্ষার হলে গিয়ে কাজে লাগবে। যেহেতু সময় একেবারে অল্প, প্রত্যেকটা শিক্ষার্থীকে সতর্ক করতে চাই যে এখনও সময় আছে, তুমি যদি এই কয়দিন সময়ও ভালোভাবে কাজে লাগাতে পারো অবশ্যই পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং এই ভালো রেজাল্ট করার জন্য আমরা যে কোর্সের কথা তোমাদেরকে বলেছিলাম সেই কোর্সটা কমপ্লিট করলে আমার মনে হয় না যে কোনো একটা শিক্ষার্থীকে আবশ্যিকের একটা বিষয় নিয়ে টেনশন করতে হবে। কারণ কি, আবশ্যিকে আমাদের প্রতি বছর সবচেয়ে বেশি পরিমাণে ফেল আসে। আবশ্যিকের একটা সাবজেক্ট নিয়েও তোমাকে টেনশন করতে হবে না, ইনশাআল্লাহ আবশ্যিক সাবজেক্টগুলোতে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। ভিডিওতে ক্লিক করার আগেই প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে মনে হচ্ছিল যে ভাইয়া মনে হয় পাগল হয়ে গেছে, নয়তো বা এই ধরনের একটা টাইটেল দিয়ে একটা ভিডিও কীভাবে রেডি হতে পারে। আশা করি আমি যে বিষয়টা তোমাদেরকে বোঝাতে চেয়েছিলাম বা আমার উদ্দেশ্য ছিল যেই বিষয়টা তোমাদের মাথার ভিতর ঢোকানোর, সেটা তোমরা বুঝতে পেরেছো। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।